নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শুভেন্দুর ভিড় মাপতে এখন এডিজি সিআইডি রাজশেখরন ভবানী ভবন, যার কেন্দ্রীয় কার্যালয়, সেখান থেকে নির্দেশ পাঠাচ্ছেন বসিরহাট পুলিশকে ড্রোন ওড়াতে। শুভেন্দু আজকে যখন সভা করছিলেন ওই সন্দেশখালির মাটিতে, একটা দীর্ঘকায় মিছিল, প্রায় 3 থেকে 3.5 কিলোমিটার লম্বা, যার ব্যাপ্তি ছিল, হাজার হাজার মানুষের মিছিল। কোথা থেকে এত মানুষ এসেছিলেন কেউ জানে না। রেখা পাত্রকে সঙ্গে নিয়ে পথ হাঁটলেন সন্দেশখালির মাটিতে দাঁড়িয়ে সরাসরি suvendu adhikary. সেই মহামিছিল আমরা দেখছিলাম, লাইভ স্ট্রিমিংটা দেখছিলাম। তারপর শেষ পর্যন্ত মিছিল যেখানে শেষ হলো সেখানে একটা মিটিং হলো এবং সেই মিটিং থেকে শুভেন্দু অ্যাড্রেস করলেন হাজার হাজার জনতাকে। কেউ বলছেন 60, কেউ বলছেন 70, কেউ বলছেন 80-85 হাজারের মানুষের ভিড়। শুধু সন্দেশখালি আজকে দেখলো সেই মানুষগুলো যারা শুভেন্দু অধিকারী বক্তৃতা শুনলো, রেখা পাত্রকে জানালো এই নির্বাচন আপনি জিতছেন। আমি খালি একটু ভালো করে খেয়াল করার চেষ্টা করছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গে ইদানিংকালে সভাগুলো করছিলেন, সেখানে আমি অন্তত আমার চোখে পড়েনি, হয়তো আড়াল থেকে উড়িয়েছেন, ড্রোন উড়িয়েছিলেন কিনা জানি না, কিন্তু শুভেন্দু সবাই ড্রোনটা ওড়াচ্ছেন। তার কারণ দুটো স্পেসিফিক কারণ। কারণটা হচ্ছে শুভেন্দুর জনসভার আঙ্গিকটা মাপতে, কারণ এ প্রান্ত থেকে ও প্রান্ত দেখা যায় না। যে মিছিল ধরুন আজকে সন্দেশখালি দেখলো, সেখানে মিছিলের শুরু কোথায়, মিছিলের শেষ কোথায় পুলিশও ঠাউর করতে পারছিল না। পুলিশ ছিল, তারা ঠাউর করতে পারছিল না। পুলিশের কাছ থেকে রিপোর্ট চান নবান্ন, পুলিশের কাছ থেকে এডিজি রাজশেখরন তিনি ডিটেল রিপোর্ট নেন, সেটা পাঠান নবান্নে। মমতা বন্দ্যোপাধ্যায় দিনের শেষে গোনেন কত হাজার মানুষ শুভেন্দুর মিছিলে হাঁটলো, কত হাজার মানুষ আমার সভায় থেকেছে। আপনারা জানেন, আমি বলেছি আপনাকে, যেখানে শুভেন্দু কোচবিহারে 80,000 মানুষের সমাবেশকে অ্যাড্রেস করেছেন, বা সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই ভিড় হয়েছে 15 থেকে 18 হাজার। যেখানে শুভেন্দু সবাই অ্যাড্রেস করেছেন 60 থেকে 65 হাজার মানুষ, ঠিক তার কাছাকাছি মমতা বন্দ্যোপাধ্যায় অ্যাড্রেস করেছেন 20 থেকে 22 হাজার মানুষের ভিড়। মানুষের ভিড় আর হচ্ছে না। জলপাইগুড়ির মতো সবাই মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে ভিড় হচ্ছে শুনলে চমকাবেন 7.5 থেকে 8 হাজার। জলপাইগুড়ি না, ডাবগ্রাম। আমরা সেই ভিডিওটা আপনাদের দেখিয়েছি, এটা আমার রিপোর্ট নয়, আমি ওখানকার অভিজ্ঞ সাংবাদিক এবং পুলিশের সঙ্গে সংযুক্ত মানুষজন, তাদের কাছ থেকে রিপোর্ট নিয়ে বলছি। 7 থেকে 7.5 হাজার মানুষ ডাবগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই ছিলেন, যেখানে অ্যাভারেজ বিজেপির কোনো নেতা গেলে 20-25 হাজার ছোটোখাটো নেতার ক্ষেত্রে, কিন্তু শুভেন্দু গেলে 50,000, 60,000, 65 হাজারের ভিড় হচ্ছে। ভিড় যদি নির্ণায়ক হয় তাহলে এই নির্বাচনে হোয়াইট ওয়াশ হওয়ার কথা তৃণমূলের, সেটা তো 4 জুন বোঝা যাবে, সামনেই নির্বাচন দেখা যাবে। কিন্তু সন্দেশখালি কী দেখলো? সন্দেশখালি দেখলো suvendu adhikary মিছিল করলেন, মিছিল করে গিয়ে মিটিং করছেন, আর সেই মিটিং করার সময় মাথার ওপর দিয়ে ড্রোন উঠছেন। শুভেন্দু বললেন ওই যে রাজশেখরন ড্রোন পাঠিয়েছে ভিড় মাপার জন্য। কি হাস্যকর অবস্থা।
নবান্ন থেকে বসে সিআইডি কর্তা তিনি বসিরহাট পুলিশকে বলছেন ওখানে ড্রোন উড়িয়ে কতটা ভিড় হয়েছে মেপে একটু পাঠান। কি পাঠিয়েছেন, কি রিপোর্ট পাঠিয়েছেন জানি না, মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি করার কোনো রিপোর্ট পাঠিয়েছেন কিনা জানি না, অরিজিনাল রিপোর্ট পাঠিয়েছেন কিনা জানি না। অরিজিনাল রিপোর্ট পাঠিয়ে প্রেস থেকে, পুলিশ থেকে আবার ব্রিফিং করা হয়, না না অত ভিড় হয়নি, কম ভিড় হয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে ব্রিফিং করা হয়, সাংবাদিকদের কাছে শুনেছি 15,000 লোক হলে বলা হয় 30,000। এটা হচ্ছে রাজ্য পুলিশের প্যাটার্ন। যাই হোক, খুবই ইন্টারেস্টিং। সন্দেশখালির মাটিতে যে ভিড় আজকে দেখলো, যে মিছিল আজকে দেখলো, যে মিটিং আজকে দেখলো, আমার মনে হলো বাংলা মনের প্রত্যেক দর্শকদের আজকে সেটা একটু দেখানো দরকার।
দিদিরা, বোনেরা, যে আন্দোলন গোটা ভারতবর্ষে সমাদৃত করেছেন, প্রত্যেককে আলোড়িত করেছেন, প্রত্যেককে জাগরিত করেছেন, তার পরবর্তীকালের ফলশ্রুতি আজকের এই পদযাত্রা, যেখানে দুটো ব্লকের সবাই নয়, একটা অংশের মানুষকে নিয়ে আমরা এত বড় পদযাত্রা করেছি। যখনই বিরোধী দলনেতা বসিরহাটে আসতে চায়, তখন মমতা পুলিশ নিচের তলা নয়, এই কনস্টেবলগুলোর, অ্যাপের ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই। উপরতলার পুলিশ যারা মমতা পুলিশ হিসেবে চিহ্নিত, তারা বাধা দেয়। আপনি ভাবতে পারবেন, আজকেও আটকানোর চেষ্টা করেছে। আজকেও সরবেড়িয়াতে প্রথম আমাদের এখানকার মন্ডল প্রেসিডেন্ট রবিন ভাই সরবেড়িয়া মেরেছে সুবিধাতে। তার আগে 4টের সময় তৃণমূল তো কোথাও নেই, আমি তো সব এলাম ওই দিক দিয়ে, তৃণমূল তো ভোকাট্টা হয়ে গেছে। তৃণমূলকে বাঁচাতে কোনো পুলিশ পারবেন না। এখানে যিনি এসপি আছেন জনাব মেহেদি হাসান নাকি নাম, আপনিও পারবেন না, আপনার পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিও পারবে না। তৃণমূল শেষ হয়ে গেছে, তৃণমূল খতম। তাই আজকের এই সভা হয়েছে। আমি তো বলছি এগুলো সব ট্রেলার দেখাচ্ছি, বসিরহাটের রোড শো, আজকের মিছিল। আমি আবার রেখার নমিনেশনে আসবো সেদিন বসিরহাট বা এদিকে সময় নাম আর নাম ঠিকানাটা লিখে দাও। আমাদের বসিরহাটের নমিনেশনে আসবো। আর যে মাঠ এই এসপির কথাতে, মমতার বুদ্ধিতে, চোর মমতার বুদ্ধিতে এসডিও আর ডিএম দেয়নি, আমি ওই বসিরহাট স্টেডিয়ামে সভা করব, শেষ সভাটা করব প্রচারের আগে, সেদিন 1 লক্ষ লোকের জমায়েত করে দেখাবো। রাজি তো? লড়াই হবে তো? বদলা ইভিএমে হবে আজকের এই কর্মসূচিতে শহীদ পরিবার দেবদাস মন্ডল, তপন মন্ডলের পরিবার আছেন, প্রদীপ মন্ডল পরিবাররা আছেন, তাদের প্রণাম বিদায়ী আপনাকে। বোন রেখা আছে, রেখা একা লড়েনি, আপনারা সবাই লড়েছেন, সব মারা লড়েছেন, কিন্তু আপনাদের সকলের একজনই নমিনেশন পায়, একজনের হাতে পদ্ম দেওয়া যায়। রেখা হচ্ছে আপনাদের প্রতীক, আপনাদের প্রতিনিধি। এই লড়াইতে পাত্রপাড়া, সন্দেশখালী, জেলিয়াখালী, বেড়মজুর 1, 2, আপনারা সবাই যা করেছেন আপনাদের শত কোটি কোটি বন্দন এবং প্রণাম। আমাদের এখানে আমাদের নেতৃত্ব অনল ভাই আছেন, এমএলএ অম্বিকা দা আছেন, অম্বিকা রায়, সভাপতি তাপস ঘোষ আছেন, কনভেনার বিকাশ সিং আছেন, আমাদের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র আছেন, ইনচার্জ শঙ্কর দা, জয়েন্ট ইনচার্জ অর্চনা দি আছেন, ক্লাস্টার ইনচার্জ আমাদের নেতা সুখে দুঃখে আপনারা যাকে পান কৃষ্ণেন্দু মুখার্জি আছেন, এবং অসংখ্য নেতৃবৃন্দ আছেন। আমি আর কথা বাড়াতে চাই না। আপনারা জানেন আজকে শুভ দিন, আজকে বাংলা বাঙালির পয়লা বৈশাখ, আজকে শুভ দিন, বাসন্তী পুজো, মা অন্নপূর্ণা পুজো, আজকে মহাষষ্ঠী। আমরা আজকের দিনে মাথায় গেরুয়া টিক লাগিয়ে হাঁটলাম। এ এক নতুন পয়লা বৈশাখ, এ এক নতুন সকাল। এখানকার প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী কলার নাড়াতেন, কলার নাড়াতেন, আর থানায় গেলে বলতো শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছো? এখানকার গাছ পাতা লতা জল আকাশ আগুন সব ছিল কে? মমতার আলালের দুলাল। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। কতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ দিল কোর্ট, একটা একটা ইডির উপরে হামলা, তারপরে প্রায় 400 অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন, তার উপরে জমি লুট, নারী নির্যাতন, জরিমানা আদায়, জমি ভেস্ট করে দেওয়া, জল কর না দেওয়া, 100 দিনের টাকা চুরি করা, আবাসের টাকা ঝাড়া, আমফানের টাকা মারা, সবটাও দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে। কোথায় গেলেন মাননীয় জিয়ারউদ্দিন মোল্লা সাহেব? এটা তো রাজবাড়ি না? গত বছর দুর্গা পূজায় ব্যবসায়ী সমিতির প্যান্ডেলে গেরুয়া কাপড় খুলিয়েছিলেন আপনি। কোথায় আপনি আজকে? তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এবারে ওখানে ব্যবসায়ী সমিতিকে বলে গেছি, অযোধ্যার রাম মন্দির হবে প্যান্ডেল। আমি অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে আসবো ধুতি পরে, তাই তো? কোথায় গেলেন আলমগীর ভাই? মাছ ব্যবসায়ী, যত মাছ তুলো না কেন শাহজাহানের কাঁটাতে দিতে হবে, তাই তো? সব মাছ। কোথায় আলমগীর ভাই? আর উত্তম সিংহ তো বাদ দেন, ফিনিশ। খুব সাবধান শাহানুর, ফটফট বন্ধ করো। লিটন, আয়ুব গাজী, খুব সাবধান। আজকে একটা সান্যাল বেরিয়েছে, সত্যজিৎ সান্যাল, খুলনা দুবার বাড়ি পুড়িয়েছে। এরপরে আমার অভিযান খুলনাতে হবে।
আজকে সকালে দোকান ঘর পুড়িয়েছে।
জসমিন দেশে সদাচার। কিভাবে কার্বলিক অ্যাসিড দিয়ে বিষাক্ত সাপকে তাড়াতে হয় এটা গণতন্ত্রের জনগণ জানে। আরো তো বাকি আছে, দেবদাস মন্ডল, প্রদীপ মন্ডলের খনিরা। ব্যাগ গুছান, ব্যাগ গুছান। কি হয়েছে জানেন? এই বোনরা সব অনাথ বোনরা আমার কাছে আছে 4 মাস ধরে। আমি কেস রিওপেন করিয়েছি হাইকোর্টের করে। তারপরে এই যে মমতা পুলিশ এই যে ড্রোন উড়াচ্ছে না, এটা রাজশেখরন পাঠিয়েছে এডিজি সিআইডি। আরে দেখ ভালো করে ছবি তোল, সব সন্দেশখালীর লোক, সব সন্দেশখালীর লোক। আবার এডিশনাল চার্জশিট জমা দিয়েছে। কি বলে? গর্জন, বিরোধীদের বিসর্জন, সন্দেশখালীর গর্জন, মমতার বিসর্জন, সন্দেশখালীর গর্জন, সন্দেশখালীর গর্জন, রাজবাড়ির গর্জন, ধামালের গর্জন, নাজাটের গর্জন, সরবেড়িয়ার গর্জন, জেলিয়াখালীর গর্জন, হিঙ্গলগঞ্জের গর্জন, পোড়াকাটির গর্জন, বসিরহাটের গর্জন, মিনাখার গর্জন, হাড়োয়ার গর্জন, বাদুড়িয়ার গর্জন। বিসর্জন দেবেন তো? আর ভোট কেমন হয় দেখবেন। শেষ দফা, শেষ দফা, শেষ দফা, তৃণমূলের দফা রফা। একদম কথা দিয়ে গেলাম, 29শে মে সন্ধ্যা 6টায় প্রচার বন্ধ। একটা গুন্ডা যদি ধমকায়, 1 জুন ভোট হবে। একটা গুন্ডা, আমি শেষ মিটিং এ আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এমনি সবাই জানেন, দিয়ে যাব। আমি সারাদিন বসে থাকবো, শুধু আমাকে বুথ নাম্বার, জায়গার নাম দেবেন। কি করে, কি করে এদেরকে, কি করে এদেরকে গর্তে ঢুকাতে হয় আমি জানি, আমি জানি। আমি এদের মালিক মমতা ব্যানার্জিকে আমি নন্দীগ্রামে হারিয়েছি। রেখাকে পাঠাচ্ছেন তো, মোদিজি চাইছে রেখাকে। শক্তি স্বরূপা, নারী শক্তি, সবাই বলুন জয় ভবানী, জয় শিবাজি, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় শিবাজি, জয় শিবাজি, জয় ভবানী। সবাই ভালো থাকবেন। আমি অনেকবার আসবো, অনেকবার আসবো, একবার নয়। আটকাতে পারবে না, আটকাতে পারবে না। গুন্ডামি বন্ধ। আর পুলিশকে বলবো নিরপেক্ষ হন। আরে mamata banerjee ধমকাচ্ছে, 2 মাস পরে দেখে নেব, আর 2 মাস পরে আপনি থাকবেন না। আমি সরকার বদলে দেব, আপনার সরকারকে বিসর্জন দেব, বিসর্জন দেব। সবাই প্রস্তুত থাকবেন, ভালো থাকবেন। আজকে পয়লা বৈশাখ, অন্নপূর্ণা পূজার শুভেচ্ছা। আমি রামনবমীতে কোথায় আসবো জানেন? 17 তারিখ রামনবমী, কোথায় আসবো জানেন? নো নো নো, বাসন্তীতে আসবো। রাজা গাজী, তোমার নেতা শওকত মোল্লাকে বলে দেবে 17 তারিখে বাসন্তীতে দেখা হবে। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।
জোট বাঁধন তৈরি হন, জোর লড়াই। পদ্ম ফুটবে তো? পদ্ম ফুটবে তো? একবারে বুথগুলোকে দুর্গ বানান, প্রোটেকশন আমরা দেব। যা বলি তাই করি তো। 30শে ডিসেম্বর বলেছে আমি মিটিং করে, 1 জুন বলেছে আমার চামড়া আর দেহ থেকে চামড়া প্যাকেট করে কাঁথিতে পাঠিয়ে দিবে, মেদিনীপুরের লোক আমি। আরে কে কোথায় প্যাকেট হয়ে গেছে সবাই দেখতে পাচ্ছে। আমি সরবেড়িয়াতে ছানা খেয়ে গেছি ওর বাড়ির সামনে দুদিন আগে। ওর বাড়িটা অ্যাটাচ করেছে ইডি, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, যদি পিঠে আমি ফার্স্ট হই অকশনে, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান আর তোমার কত বড় মমতা আছে বাঁচায় তোমাকে, দেখবো আমরা বলে গেলাম। লড়াই হবে, লড়াই হবে, জোর লড়াই হবে। জনতার গর্জন, জনতার গর্জন, জনতার গর্জন।